আসসালামু আলাইকুম। আমি মীর তানভীর আহমেদ। আমি পত্তন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ক্ষুদ্র একজন কর্মী এবং তারই পাশাপাশি বিজয়নগর উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী। আসলেই 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই 5ই আগস্টের পরের যে বর্তমান অবস্থা এবং এর আগের অবস্থার মধ্যে অনেকটাই মানে একটা পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি। কারণ দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমাদেরকে জুলুম নির্যাতনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বাকরুদ্ধ করে রেখেছিল। বাংলাদেশের মানুষকে মানে যত অধিকার ছিল সব অধিকারটুকু শেখ হাসিনা সরকার কেড়ে নিয়েছিল। তো এখন যে একটি মানে একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারতেছি, 5ই আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে রক্তের মাধ্যমে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাটা আমাদের আসলে খুব জরুরি ছিল এবং খুব দরকার ছিল আমাদের এই বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য। এখন আমরা বলতে পারি, আমরা বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের জনগণ হিসেবে আমরা এখন আমাদের বাক স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। আমরা এখন মন খুলে, প্রাণ খুলে আমরা এখন কথা বলতে পারছি। এটাই সবচেয়ে বড় বিষয়। আমি আসলেই, আপনি জানেন বা আপনারা সবাই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি জনগণমুখী দল, গণতান্ত্রিককামী একটি দল। বাংলাদেশের জনগণ সবসময় বিএনপির পাশে ছিল। বিগত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণকে সাথে রেখে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, আর সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের দায়িত্বে আসুক, সরকার। লক্ষ্য করতে পারছি আমাদের এলাকার জনগণের মাধ্যমে। আমরা জানি উনি তিতাসপাড়ের অহংকার, ব্রাহ্মণবাড়িয়া আপামর জনতার হৃদয়ের স্পন্দন উনি। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া সদর 3 আসনে, বিজয়নগর প্লাস সদরে সংসদীয় 3 আসনে ওনার জনপ্রিয়তা সম্পর্কে আসলে কারোর প্রশ্ন করা লাগবে আমার এরকমটা মনে হয় না। উনি ওনার যে উদারতা, উনি বিগত 17 বছর ব্রাহ্মণবাড়িয়ার যত নির্যাতিত নিপীড়িত, যত জাতীয়তাবাদী পরিবারের যত নির্যাতিত নিপীড়িত মানুষ ছিল, নেতাকর্মী ছিল, উনি একদম বাবার মতো আগলে রেখেছেন। যারা জেল জুলুমের শিকার হয়েছেন তাদের পরিবারের পাশে পর্যন্ত উনি দাঁড়িয়েছেন। সদর 3 আসন বিজয়নগর থেকে ওনার বিকল্প আমার মনে হয় না জনগণ কাউকে চিন্তা করে বা আগামী দিনে করবে। ওনার জনপ্রিয়তা সম্পর্কে আসলে আমার বলার কিছু নাই। সবার প্রতি একটা আহ্বান থাকবে, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতি, ছাত্রদলের সকল সহযোদ্ধা, নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা এরকম কোনো আচরণ করব না যে আচরণের মাধ্যমে আওয়ামী লীগের সাথে, ফ্যাসিস্টদের সাথে আমাদেরকে তুলনা করে জনগণ। আমি এই
অনেক অনেক ধন্যবাদ আপনার বক্তব্যটা হত্যা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে সময় দেওয়ার জন্য।